অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
ভাই তুমি কি আজকে অফিসে যাবা?
আমার এখনো ঠিক নেই, ইচ্ছে করলে যাবো নাহলে যাবো না, এখনো বলতে পারছি না।
ও, একটা চেকে সিগনেচার করা দরকার ছিল।
দে করে দে, আমি সিগনেচার করছি, তুই কম্পিউটারে লিখে নিস, ঠিক আছে?
ঠিক আছে। আর ভাইয়া একটা মানে কথা ছিল আর কি,
কি কথা?
মানে ওই যে বৃষ্টিকে অ্যাপয়েন্টমেন্ট দিলাম
বৃষ্টি ইন্টারভিউ ভালো করেছে, সেই জন্য ওকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি।
না, মানে আমাদের অফিসে তো মেয়ে এমপ্লয়ার ছিল না এর আগে, সেজন্য বললাম আর কি।
তুই গাধার মতো কথা বলছিস কেন? তুই তো দেখে অশিক্ষিত ছেলের মতো কথা বলছিস। আরে বাবা, মেয়েটা পরীক্ষায় ভালো করেছে, যে সাবজেক্টে দিয়েছে ও ভালো করেছে। তাছাড়া মেয়েরা কি হয় জানিস, খুব মনোযোগ দিয়ে আন্তরিকতার সঙ্গে কাজ করে, মিটে গেছে, অসুবিধাটা কোথায়?
না অসুবিধা নেই, আসলে ও তো আমার ক্লাসমেট ছিল সেই জন্য।
আরো ভালো হলো, মানে বন্ধুর অফিসে বন্ধু চাকরি করবে, কাজ করবে, একটা ওনারশিপ আসবে, এটা বেটার তো আরো।
কিন্তু রুমা যদি কিছু মনে করে তখন মানে ওইটাই হচ্ছে মাথায় কাজ করছে আর কি।
তোর বউ? আচ্ছা সত্যি করে বলতো যে বৃষ্টি, বৃষ্টি নাম এটার নাম, এখন বৃষ্টির সাথে তোর কি শুধু বন্ধুত্ব নাকি বন্ধুত্বের বাইরে একটুখানি লুটুস পুটুস?
হ্যাঁ হ্যাঁ, না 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 ভাই কি বলো, শুধু ফ্রেন্ডশিপ, মানে ক্লাসমেট ছিল আর কি।
তাহলে অসুবিধাটা কোথায়?
না মানে ওই রুমার চিন্তা করছিলাম, ও তো আসলে উল্টা পাল্টা চিন্তা করে সবসময়।
যদি উল্টা পাল্টা হয় তোকে তো জুতা দিয়ে মারবো আমি, ঠিক আছে?
ঠিক আছে।
আর রুমাকে আমি বলবো, ঠিক আছে? যা তো, এসব শুনতে আমার ভালো লাগে না, ফালতু কথা। যা, ফাজিলগুলো সব এসছে। আরে বাবা, মেয়েরা কি মানুষ না? তো মানুষের দৃষ্টিতে দেখ, ছেলে মেয়ে ছেলে মেয়ে ভাগ করে ফাজিলগুলো।
ভাই, আপনি যদি বিষয়টা সামাল দিতে না পারেন তাহলে আপনি আমার কাছে টাকাটা কেন নিলেন? শোনেন, আমি পরিষ্কারভাবে বলি, আপনি টাকাও নেবেন আবার আমার টেনশনও রাখবেন, তা তো হতে পারে না। আপনি যদি না পারেন তাহলে আমি অন্য উকিল দেখব।
আরে ভাই আপনি এখানে?
ঠিক আছে, আমি রাখি, পরে কথা বলবো, একটু কাজে আসছিলাম আর কি।
ও ইয়ে ভাই, উকিলের কথা কি জানি বলতেছিলেন?
জি ওই ঠিক আছে, এই বিষয়ে পরে কথা বলবো আর কি আপনার সাথে। হ্যাঁ
আচ্ছা শুনেন ভাই, আপনার যদি উকিলের দরকার হয় তাহলে আমারে বলবেন। আমার কাছে একজন ভালো উকিল আছে, এত ভালো উকিল সে যে কোনো কঠিন বিষয়ে একদম পানি করে দিতে পারে।
ঠিক আছে ভাই, দরকার পড়লে অবশ্যই বলবো। তারপর আপনি আছেন কেমন?
এই আছি মোটামুটি, কিন্তু গরুর ব্যবসাটা মনে আমার ছাড়তে হবে।
কেন, প্রফিট ভালো হচ্ছে না?
না, প্রফিট তো হয়ই, কিন্তু আমার বউ পছন্দ করতেছে না।
তাহলে এখন কি ব্যবসা করবেন?
জানি না, দেখি কি হয়।
আমি আপনার একটা বুদ্ধি দিতে পারি, আপনি একটা নতুন কলেজ দেন। আমি আবার ওই একটা কলেজের সাথে জড়িত, তো লাভ লোকসান খুব ভালো বুঝি, ব্যবসা খারাপ না, আপনি এটা করতে পারেন, আমি আপনাকে হেল্প করতে পারবো, লাইন ঘাট সব আমার জানা আছে।
না রে ভাই, ওইটা করতে পারবো না। দেখা গেল ওই যে কলেজের কোনো মেয়ের পছন্দ করে ফেললাম, হয়তো বিয়েও করে ফেললাম, তারপর একটা বিশাল ঝামেলা হয়ে গেল। না বাবা, একটু মজা করলাম আর কি।
ঠিক আছে ঠিক আছে, আমি আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাগ করলো নাকি? করলে করুক, উনি কলেজের মেয়ে বিয়ে করে ফেলেছে সেটা আমি বলতে পারবো না।
ম্যাডাম, আপনাকে চা দিব?
না, আমার কিছু লাগবে না। আচ্ছা শোনো, তন্ময় সাহেব কি এখনো অফিসে আসছে?
জি না ম্যাডাম, স্যার তো এখন আসে নাই।
ও বাবা, যাক বাঁচা গেল, আমার 10 মিনিট লেট হয়ে গেছে। উফ, রাস্তায় যে কি জ্যাম ছিল, ভয়ানক জ্যাম, খুব টেনশনে ছিলাম, বাঁচা গেছে।
ব্যাপার না ম্যাডাম, 10 মিনিট লেট তো, আর এই 10 মিনিটের জন্য তন্ময় স্যার আপনাকে কিছুই বলবে না।
আচ্ছা রনি, আজও কি কেউ অফিসে ছিল নাকি?
জি না ম্যাডাম, আজকে কেউ ছিল না।
আচ্ছা ঠিক আছে, যান তাহলে আপনি, আমি কাজ করি। হ্যাঁ ওকে।
জি ম্যাডাম।
আরে বদরুল ভাই, কেমন আছেন?
আর আসি। তা ছোট ভাই, তোমার খবর কি?
আমার খবর তো ভালো, কিন্তু আপনি যেভাবে আসি বললেন মনে হচ্ছে যে আপনার নাই।
হ, না থাকারই মতো।
কেন, কি হয়েছে? আমি তো জানি যে আপনি ভালো আছেন, তাছাড়া ওই যে গরুর বিজনেস করেন সেটা তো ভালোই চলতেছে আপনার।
হ্যাঁ, গরুর বিজনেস করতে গিয়ে নিজেই তো গরু হয়ে গেছি। মানুষজন নাকি আমার গায়ে গরুর গন্ধ পায়।
কি বলেন? কই, আমি তো পাচ্ছি না আপনার গা থেকে গরুর গন্ধ।
তুমি তো পাইবা না, খালি তুমি না, দুনিয়ার কেউ পাইবো না, খালি একজন পাইব।
কে ভাবি? আরে ভাবি তো আপনার সাথে মজা করে।
আর মজা রাখো। ও আচ্ছা শোনো, ভালো কথা, এই পুলক ভাই তো কালকে আসছে দেখলাম। হ্যাঁ, এই ওনার বিয়ে শাদীর ব্যাপারে কি কোনো চিন্তা ভাবনা করছো?
কিসের চিন্তা ভাবনা? আমার কাছে এসব চিন্তা ভাবনা নাই, সব আপার কাছে।
আরে খালি আবার জানলে হইব, ছোট ভাই হিসাবে তোমার একটা দায়িত্ব আছে না?
বললাম না এসব দায়িত্ব সব আপার, আমার দায়িত্ব হচ্ছে অফিসের।
আচ্ছা শোনো এক মিনিট, তোমার একটা কথা বলি। তুমি তো আমার শালিরি দেখছো, মাশাআল্লাহ খুব সুন্দরী, তোমার ভাবির মতো অত কালা না।
আরে কি বলেন, ভাবি কালো মানে? ভাবিও তো অনেক সুন্দরী।
আরে হয়েছে, আমার আর সান্ত্বনা দেওয়ার দরকার নাই। শোনো, আমার শালি তো সুন্দরী, টিকটকে কিন্তু তার অনেক ফলোয়ার। তো বলছিলাম কি, এই পুলক ভাইয়ের বয়সটা একটু বেশি হলেও ছেলে হিসাবে তো উনি খুব ভালো মানুষ। হ্যাঁ, তো আমার শালির সাথে কি তোমার ভাইরে একটু চিন্তা ভাবনা করা যায়?
বদরুল ভাই, আপনি যে অফারটা আমাকে দিচ্ছেন সেম অফারটা আপার কাছে যান, আপাকে গিয়ে বলেন, দেখেন আপা কিছু বলে কিনা। ঠিক আছে, আমি অফিসে যাচ্ছি ভাই, আরেকদিন দেখা হবে।
ও, তাহলে এই দায়িত্বটা তুমি নিতে পারবা না?
আমার ভাল লাগে না ভাই দায়িত্ব নিতে।
হ্যালো, কি খবর?
হ্যাঁ রতন ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো তো হবেই, ফেসবুক ইনস্টাগ্রাম সব কিছু তো তুমি দখল করে ফেলছো। আচ্ছা, কি মনে করে কল দিছো বলো তো?
রতন ভাই, একটু আগে না আমাকে একজন নক করেছিল, বলল যে উনি আমাদেরকে দিয়ে শোরুম উদ্বোধন করাতে চায়।
কেন, কি বলো? আচ্ছা তুমি কি বলছো?
আমি বলেছি আমার হাজবেন্ড তো বাইরে আছে, ও আসুক, দেন ওর সাথে কথা বলে ওনাকে জানাবো।
না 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 না, তোমার এত কিছু জানানোর দরকার নেই। দেখো তুমি কিন্তু নিয়ম ব্রেক করছো।
কি বলেন?
বাবা, আমি তো তোমাকে আগেই বলেছি, এই যে তোমার জনপ্রিয়তা তৈরি করে দিচ্ছি, তোমাকে ভাইরাল করে দিচ্ছি, এখন নানান জায়গা থেকে নানান রকম অফার আসবে, ফিতা কাটা, ব্র্যান্ড প্রমোট, ব্র্যান্ড অ্যাম্বাসেডর, নানান জায়গা থেকে নানান রকম অফার আসবে। কিন্তু তুমি ভুলেও এগুলো নিজে নিজে ডিল করতে চেও না, কারণ তোমার তো এভাবে ডিমান্ড তৈরি হবে না। তোমার একটা কৃত্রিম ডিমান্ড তৈরি করতে হবে। একজন কিছু একটা বললো আর তুমি সাথে সাথে দৌড়ায় চলে গেলা, তাহলে তো কিছু হলো না।
তাহলে আমি এখন কি করব?
Good, very good question. এই যে তোমাকে ভাইরাল করে ফেললো কি আমি, হ্যাঁ আমার কথাটা তোমার মাথায় রাখতে হবে। হ্যাঁ, শুধু এখন না, ভবিষ্যতেও যদি নানান জায়গা থেকে তোমার অফার টফার আসে, তোমার নিজে নিজে কিচ্ছু করা যাবে না, তুমি স্ট্রেট আমার উপর চাপিয়ে দেবে। মানে একটা জায়গায় তো আমি তোমাকে নিয়ে যাব, বোঝনি? দরকার হয় আমি তোমার ম্যানেজারের সব দায়িত্ব পালন করবো, সবকিছু আমি আমার কাঁধে নিয়ে নেবো।
That's great, তাহলে তো খুবই ভালো হয় ভাইয়া।
কি হ্যাঁ, বলেছিলাম না 2 দিনের মধ্যে ভাইরাল করে দেব। কথা আর কাজে মিল পেয়েছে তো? শোনো, একটা মানুষ জনপ্রিয় হলে অনেকেই তাকে পছন্দ করে, শুধু পছন্দ করে এটা বিশ্বাস করে চলবে না, ঘৃণাও কিন্তু করে। ধরো যে মোশাররফ ভাই তোমার হাজবেন্ড, সে মানুষ ভালো, আমি বলবো না যে সে মানুষ খারাপ, সে মানুষ ভালো, কিন্তু তার তো টাকা পয়সার অভাব নেই। সে কিন্তু এই সেক্টরটা ডিল করতে পারবে না। এই সেক্টরটা ধরো খুব চমৎকার, আবার খুবই বিচ্ছিন্ন। দেখা গেল যে একজন ডিরেক্টর তাকে ফোন দিয়ে বসলো, সে তাকে ধমক দিয়ে বসলো, তো তাহলে ব্যাপারটা কেমন হলো না? এই জন্য তোমাকে যে যখনই ফোন নাম্বার বা কথা বলতে চাইবে, তুমি স্ট্রেট আমার নাম্বারটা দিয়ে দেবো, আমি সব কিছু ডিল করবো।
ঠিক বলেছেন, ও তো চাই না যে আমি ভাইরাল হই।
এই তো রতনে রতন চেনে, সাথে কি আর বলি? শোনো, তোমাকে একটা কথা বলি, জীবনে উঠতে হলে কারো না কারো সহযোগিতা লাগবে, কারো না কারো গাইডনেস লাগবে।
হ্যাঁ, আমি তো এই লাইন ঘেটে ঘেটে ধরো বস হয়ে গেছি। এখন থেকে কেউ তোমার সাথে কথা বলতে চাইলে, কোনো কিছু নিয়ে ডিল করতে চাইলে তুমি স্ট্রেট আমার নাম্বারটা দিয়ে বলবা যে আমার বড় ভাইয়ের সাথে যোগাযোগ করো।
ঠিক আছে ভাইয়া, আমি এখনই ওনার সাথে কথা বলে আপনার নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি কথা বলে নেবেন। ওকে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখন থেকে যত লোক তোমাকে কল দেবে তুমি প্রত্যেককে আমার নাম্বারটা দিয়ে বলবা ভাইয়ের সাথে যোগাযোগ করো। ওকে? হ্যাঁ রাখি তাহলে। হ্যাঁ।
ঠিক আছে ভাইয়া, ওকে, বাই।
দুলা ভাই, পুলক ভাই ফিরে আসছে এই কথা শুনছি, সে সহি সালামতে আছে সেটাও শুনছি। দুলা ভাই, যা হবার তো হয়ে গেছে, চলেন আবার নতুন করে সবকিছু শুরু করি, কি বলেন?
পুলক ভাইয়ের বিয়ের ব্যাপারে আমার সাথে কথা কয়ে কোনো লাভ নাই। পুলক ভাইয়ের বোন আসতেছে, তার সাথে কথা কন।
দুলা ভাই, আপনি তাদের একটু বুঝিয়ে বলেন। ওই কথায় আছে না, একবার না পারিলে দেখো শতবার। পুলক ভাই তো মাত্র 7-8 বার মেয়ে দেখছে, এতে এমন কি হয়েছে? তাছাড়া পুলক ভাইয়ের বয়সও তো তেমন একটা কিছু হয় নাই। ওই যে এখন 70-75 বছর বয়সী মানুষ বিয়ে করে।
কি বললেন? কি বললেন আপনি? আমার ভাইয়ের বয়স কি 70-75?
ম্যাডাম তবা তবা, আমি আসলে পুলক ভাইয়ের বয়সের কথা বলিনি। আজকাল আসলে পুরুষ মানুষরা 70-75 বছর বয়সেও বিয়ে করে, আমি আসলে সেই কথাটা বলছিলাম আসলে।
ফালতু কথা বলেন কেন? কোন কোন বুড়া বিয়ে করছে? হ্যাঁ,
এই তো আমি নিজেই কয়েকদিন আগে একটা ঘটকালি করেছি, লোকটার বয়স প্রায় 70 বছর, লোকটার সকল ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে, বউটাও টুপ করে মরে গেল। এখন লোকটা কি একা একা থাকবে? দিলাম বিয়ে করিয়ে।
বউয়ের বয়স কত?
বউয়ের বয়স দিয়ে তুমি কি করবা? নাকি এখনই দোয়া শুরু করছো যাতে আমি মরি?
তুমি মারা যাবা সেই দোয়া আমি কেন করব?
কারণ এই জন্য করবা যাতে আমি মরে গেলে তুমি আরেকটা বিয়ে করতে পারো, করলে করতে পারো। শকুনের দোয়ায় গরু মরে না।
দেখো, আমি শকুন না, তুমি গরু না, সুতরাং আমার দোয়ায় কোনো কাজ হইব না।
ফালতু কথা কম বলো। ঘটক সাহেব কেন আসছেন বলেন তো?
ম্যাডাম, আমি শুনলাম পুলক ভাই ফিরে এসেছে, তাই ভাবলাম আমরা যদি আবার পুলক ভাইয়ের জন্য নতুন করে শুরু করি তাহলে খুব ভালো হয়। আমার কাছে খুব সুন্দর একটা মেয়ের সম্বন্ধ আছে। আসলে সময় তো কারোর জন্য বসে থাকে না ম্যাডাম।
আমরা শুরু করব না থামবো সেটা পরে বুঝবো। আপনার পছন্দের কোনো পাত্রী আর আমরা দেখবো না। আপনি এমন একটা মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে ঠিক করলেন যে বিয়ের রাত্রে পালায় গেল, তারপর আমাদের 2 লাখ টাকার জিনিস সেটাও হাওয়া। ভাগ্যিস গয়নাগুলা দেইনি, গয়নাগুলা দিলে ওগুলাও না পাত্তা হয়ে যেত, ওগুলাও পাইতাম না। আপনারা কি করা উচিত জানেন? পুলিশে দেওয়া উচিত।
ম্যাডাম, আমার কি দোষ? আমি তো আপনাদের বলেছিলাম যে ওই বাড়ি থেকে শাড়ি কসমেটিক্সগুলো ফেরত নিয়ে আসি, কিন্তু আপনারাই তো গেলেন না।
আরে সে না করেনি, পুলক ভাই না করছে।
ভাইজান মানা করছে বলেই তো গেলাম না, নাহলে 2 লাখ টাকা শাড়ি আর কসমেটিক্স কেউ ছাড়ে?
ম্যাডাম সব বাদ দেন, এইবার একটা চমৎকার মেয়ের ছবি আনছি, এই মেয়েটা ভাইজানের পছন্দ হইবেই হবে। না একটু দেখেন।
দেখি।
আরে না না, আমি কোনো রিস্ক নিতে যাই না। শোনো, সেই জন্য কোনোভাবে বুঝতে না পারে আমি খামারে গেছি, বুঝছো? আমি একটা পরীক্ষার মধ্যে আছি, তুমি ঠিকমতো খামারটা একটু দেখাশোনা করো। হ্যাঁ, আরে ফোনে তো কথা হবে, অসুবিধা নাই, কোনো সমস্যা হলে তখন আমার জানিও, ঠিক আছে?
হ্যাঁ বড় ভাই, ওই একটা কথা শুনলাম, সত্য মিথ্যা জানি না, তো ঘটনা হলো গিয়া আপনার এই শরীরটা নাকি সারাক্ষণ গরুর সোনার এক ধরনের ঘ্রাণ বেরোয়।
হ্যাঁ, এই কথা তোমার কে বলছে?
না কে বলছে এটা আসলে বড় বিষয় না, ঘটনা সত্য কিনা এটা হলো আসল কথা।
ঠিক আছে, ঘটনা সত্য না মিথ্যা এটা তুমি পরীক্ষা করে দেখো। আসো, গন্ধ শুকো।
আরে বড় ভাই কি করেন কি করেন?
কেন তুমি পরীক্ষা করে দেখো।
আরে আমার পরীক্ষা করা না করে দেখি হইব, আমি তো শুনলাম ভাবি নাকি আপনার ঘরে ঢুকতে দেয় না।
আরে মিয়া, তুমি তো দেখি কথা বেশি কও, এই জন্য তোমার যে গলার উপর দিয়ে একটা ডলা গেছে। কথা যত কম পারো তত কম বলবা। শোনো, আল্লাহ মানুষের দুইটা কান দিছে, একটা মুখ দিছে, এই দুই কানে বেশি শুনবা আর মুখে কথা কম বলবা। এই মুখে কথা বেশি বলতে গিয়া অনেকে ধরা খাইছে, প্রমাণ পাইছো না?
যে
তাহলে বেশি কথা বলা কমাই দাও। ওই তোমার ওস্তাদ রতন, সেও কিন্তু বেশি কথা বলে। কথায় আছে না, সঙ্গদোষে লোহা বাসে, তার সাথে থেকে থেকে তোমার এই অবস্থা হয়েছে।
না বড় ভাই, আপনি আসলে আমার কিন্তু ভুল বুঝতেছেন।
আর চুপ থাকো, হাঁসের মতো ফ্যাস ফ্যাস করে কথা বলো, তাও চুপ থাকো না মিয়া।
এটা কি হইলো? না কামটা মনে আমার ঠিক হইলো না। হাজার হলেও বড় ভাই হলো গিয়ে সুইটির দুলাভাই, হেরে তো আমার হাতে রাখতে হইব, সমস্যা নাই। নেক্সট টাইম দেখা হইলে বড় ভাইয়ের কাছ থেকে সালাম করে সরি কয় নিমু। তবে মানুষটা কিন্তু ভালো আছে, সহজ সরল টাইপের।
দেও না, আমি একটু দেখি।
এরকম গায়ে পড়ে কি আশ্চর্য, তুমি কি ওর মধ্যে ঢুকে যাবা নাকি?
মোবাইলের ভিতরে কি ঢোকা সম্ভব নাকি? মেয়েটারে চিনা চিনা লাগতেছিল।
সব মেয়েই তোমার কাছে চেনা চেনা লাগে, তুমি শুধু আমার এই চিনলা না।
কি কও তুমি? পৃথিবীতে আমি একজন মহিলারে চিনি, সেটা হলো তুমি।
কি আমি মহিলা?
আরে না, তুমি পুরাপুরি মহিলা না, তুমি হইতেছো বাচ্চা মহিলা, বুঝো না?
ফাইজলামি করবা না, যাও আমার সামনে থেকে।
ম্যাডাম, ঝগড়াঝাটি করার অনেক সময় পাবেন, এখন পুলক ভাইকে একটু ডাকেন, ছবিটা দেখাই দিই।
আরে ছবি দেখা পরে, আগে আপনি বলেন মেয়ের বংশ পরিচয় কি?
মাশাল্লাহ, মেয়ের বংশ পরিচয় অতি চমৎকার। মেয়েরা তিন বোন, কোনো ভাই নাই। এই মেয়ে সবার বড়। মেয়ে MBA complete করেছে, একটা বেসরকারি ব্যাংকে চাকরি করে।
না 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 না, ব্যাংকে চাকরি করা মেয়ে হবে না। আমার ভাই আসলে সংসার করতে চাচ্ছে। এই মেয়ে ব্যাংক সামলাবে না আমার ভাইয়ের সংসার সামলাবে?
তারপর বড় সমস্যা হইতেছে মেয়েগো কোনো ভাই নাই, তিনটা বোন।
তোমার ভাইরে যদি বিয়ে করে তাহলে তোমার ভাই ওই বাড়ির ঘর জামাই, আমি কয়ে দিলাম।
সবাই তোমার মতো না। শোনেন, চাকরিজীবী মেয়ে আমাদের চলবে না। ওই যে ভাইজান চলে আসছে।
ভাইজান আসসালামু আলাইকুম।
আসসালাম।
ভাইজান বসো না, একটু বসো, একটু একটু।
আচ্ছা হ্যাঁ বল।
একটা নতুন মেয়ের ছবি নিয়ে এসেছি, দেখেন খুবই সুন্দর।
জি ভাইজান, আপনি ছবিটা একবার শুধু দেখেন, আমি শিওর আপনার 100% পছন্দ হবে।
আমার ছবি দেখতে হবে না, ঠিক আছে? আমি ছবি দেখবো না।
তার মানে আপনি বিয়ে করবেন না?
আরে বিয়ে করবে না মানে কি? বিয়ে করবে, দুদিন পর করবে। ভাইজান একটু ছবিটা দেখো না।
বললাম তো বাবা, আমার ছবি দেখতে ইচ্ছে করছে না। তোরা দেখ, আমি যাই, আমার এমনি দেরি হয়ে গেছে। আর কিছু খাবারটা দিস, আমি আসি।
ভাইজান মেয়ে ব্যাংকার।
ম্যাডাম আমি এখন কি করব তাহলে?
শুনলেনই তো ভাইজান কি বললো, আর আপনার ছবি দেখায় লাভ নাই, আপনি এখন যান।
আচ্ছা দেন তো আমি আরেকবার দেখি।
আর দূর, মোবাইলের মধ্যে ঢুকে যাবে নাকি? ধরেন যান।
ম্যাডাম দুলাভাই আবার একটু চিন্তা করে দেখ।
আচ্ছা যান।
আসসালামু আলাইকুম।
তুমি?
ও আঙ্কেল, আমার চিন্তার শুন, আমি আবু বক্কর, এই যে কাল হয়তো মিলিয়ে দেখবার আসলাম, আপনি আছেন কেমন?
হ্যাঁ চিনেছি।
আপনি আছেন কেমন তাইলে?
জি ভালো। তো তুমি কি কি মনে করে?
না ওই যে কি তা আঙ্কেল, আপনার লোক আমার একটা জরুরি কথা আছে, এই লিখে আইছি।
আমার সাথে জরুরি কথা?
হ।
কি কথা বলো?
আচ্ছা আঙ্কেল, আপনি তো আমার ব্যাপারে ব্যাগটাই জানুন, কি তা জানুন না?
হ্যাঁ জানি।
তা আচ্ছা কোহানছে, এই যে মাথার চুলটা ছাড়া আর আমার কিতা নাই, এই যে মিলে আমার অ্যাভয়েড করতেছে কে রে?
দেখো, এটা তো মিলি ভালো বলতে পারবে, আমরা তো ওকে জোর করে বিয়ে দিতে পারবো না।
ও ভাই, আমি কি তা কইছি জরুরি বিয়ে দেওয়া হয়, বা আমি কি মিলে জরুরি বিয়ে হবার চাইছি? আমি বুঝাইতাম চাইতেছি আঙ্কেল যে দেখেন জীবনে তো টিয়া পয়সা দরকার আছে, কি তা দরকার আছে না? এই যে মনে হয় আপনি যে ফেলারটা থাকুন, ফেলারটা বড় জোর 1000 ফুট হইব, আর আমি যখন মিলের বিয়ে হরবাম, আমি তো পইলেই আমার শ্বশুরের একটা 3000 ফুটের ফ্ল্যাট দিয়েই দিলাম।
তুমি কি আমাকে লোভ দেখাচ্ছ?
ও মায়া, লোক দেখাইতাম কেরে, হিসাব বরাবর না আঙ্কেল। মনে হয় না আমি মিলের বিয়ে হলাম, মিলের বিয়ে হলে আমি কি কোনো ভাই অস্বীকার করতে পারবাম? জানি না আমার শ্বশুর না, এই বাড়ি আমার শ্বশুর বাড়ি না, তাহলে কি তা শ্বশুর বাড়ি একটু বড় হইব, গোছানো হইব, আসবাবপত্র থাকবো, আত্মীয় স্বজন আয়োজন দেখবো যে ওমায় গো, হ্যাঁ বকরের শ্বশুর বাড়ি তো দেখার মতো, তো এটা কি আমার লেগে করবেন না?
দেখো, আমার মেয়েকে বিয়ে দিয়ে মেয়ের জামাইয়ের কাছ থেকে কোনো গিফট নেওয়ার মতো নিচু মন মানসিকতা আমার নেই। আর তোমাকে আরেকটা কথা বলে রাখি, আমার মেয়ে যাকে পছন্দ করবে আমরা সেই ছেলের সাথেই মেয়েকে বিয়ে দিব।
তুমি এখন আসতে পারো।
না না, আমি তো আইনের মেয়ের তো জোর হয়ে বিয়ে হবার চাইতেছি না, মানে আমি আইনের একটু রিকোয়েস্ট করতেছি যে আইনের যদি মিলের একটু বোঝায় কইতেন তাহলে মিলি হয়তো বুঝতো। এই যে দেখেন মিলির মনে করুন যে সময় শুনছি যে তার টাক পছন্দ না, আমি কি একটা চুল লাগাইছি, কত দামি একটা চুল লাগাইছি, হ্যাঁ চুলটা কিন্তু খুব সুন্দর ফিটিং হয়েছে। যার কাছ থেকে আনছি হ্যাঁ তো অনেক বছর ধরে চুলের ব্যবসা করে, হ্যাঁ তো বিভিন্ন অ্যাড আছে, হেডটান থেকে চুলটা তো লাগাইছি, আপনি তো আমার হইলে চিনচুইনি না। আমি চাইছি বক্কর, আপনি তো চিনচুন, আপনি মনে হচ্ছেন কোন বাটা আইছে, কিন্তু আমার বয়স কমেছে, আমি এখন স্মার্ট হয়ে গেছি। আইনে যেহেতু আমার কাল হওয়া দেখে আজ তো চিনচুন না, তার মানে আমার একটা পরিবর্তন আইছে। আর লোকে আছে টিয়া পয়সা মিলে যদি একটু বোঝায় কইতেন, একটা সুন্দর বউ তো বেরিয়ে আশা করে।
ভাল্লাগেনা।
তোমার বউয়ের সন্দেহ বাতিকের ব্যাপারে অফিসের কম বেশি সবাই সবকিছু জানে।
রুমানা মাঝে মাঝে এমন সময় ভিডিও কল দেয়, ফোন রিসিভ না করে পারে না।
আপনি মিলির চাচা?
তোর মিয়া মস্কর হবেন না যে আমি চাচা হইতাম কিয়া?
তাহলে নিশ্চয়ই মিলির মামা।
শুধু বাসায় এসে হাজির না, আজকে যখন আমি বাসা থেকে বের হচ্ছিলাম সে দেখি বাসার গেটের সামনে দাঁড়িয়ে আছে, তা আবার উইগ পরা।
উইগ পরা মানে লোকটাকে টাকলু নাকি?
হ্যাঁ।